খুব ভালো লাগছে। এখন যে পাথরগুলা যে তারা ইয়ে কইলে, আমরা দেশের লগে এটা ক্ষতি, বিশ্বের কাছেও এটা খারাপ দৃষ্টি। আমরা বলছি এখন যে আছে সরকার আর কি, তো একটু দৃষ্টি করুক, একটু নজর দেখ যেন মানুষ আর বাইরে আসবে। এটা আমাদের দেশেরই সুনাম, আমাদের দেশের সম্পদ। এটা আমাদের যদি উন্নত করা হয়, পর্যটন ট্যুরিজম জিনিসটাকে, সাইটটাকে আর কি, পর্যটন কেন্দ্রটাকে যদি আরেকটু এস্টাবলিশ করে, তা আমাদের দেশে আর উন্নত, আমাদের জাতির সবাই দেখবে একটা আমাদের দেশে একটা ভারসাম্য সৌন্দর্য, সব কিছু এটার উপর ডিপেন্ড করতেছে। আর
যখন আসছি আগে, এখানে তো সামনে আরো একটু সুন্দর ছিল, বাট রিসেন্টলি হয়তো বা কিছু পাথর দেখতেছি একটু কম আছে, বাট সেটার কারণ কি আমরা তো আর জানি না, সেটা হয়তো বা বাংলাদেশের প্রশাসন জানে। এরকম বাংলাদেশে যে জায়গাগুলোতে মানুষজন আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, আশা করবে সেই জায়গাগুলো যেন সৌন্দর্য বর্ধিত হয়, সৌন্দর্য কমানোর চেয়ে যেন সৌন্দর্য বাড়ানো হয়। জি।
এদিকে কিলো পাগল তুমি, তুমি ওটা দিয়ে
তুমি সাংবাদিক লোক, কি সাংবাদিক?